হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিকেন বান। এর জন্য আমি এখানে প্রায় দুই কাপের মতন ময়দা, এক চা চামচের মতন চিনি, এক চা চামচের মতন গুঁড়া দুধ আর এক চিমটি পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করব। তো এবার আমি সবগুলো উপকরণ কিন্তু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো একসাথে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। তো আমি একেবারেই কিন্তু পানিটা ব্যবহার করব না, অল্প অল্প করে পানিটা দিব যাতে আমার ডোটা নরম হয়ে না যায় বেশি। তো এরপরে কিন্তু আমি ডোটাকে সুন্দর মতন করে তৈরি করে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো মতন করে চটকে চটকে আমি সুন্দর করে ডোটাকে তৈরি করে নেব। এ পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েও ডোটাকে আবারও একটু ভালো মতন মথে সেট করে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় দুই ঘন্টার জন্য। তো আমি এটা কিন্তু একটু রুম টেম্পারেচারে রেখেছি, মানে পানিটা গরম করে তার পাতিলের উপরে আমি বাটিটা বসিয়ে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টার মতন। দুই ঘন্টা পরে কিন্তু এটা তোমরা দেখতে পাবে যে কতটা ফুলে গিয়েছে। তো এর পরবর্তীতে আমি এখানে চিকেন নিয়ে নিব। তো এখানে আমি হাড় ছাড়া যে চিকেনটা সেটা নিয়ে নিছি। তো চিকেনের গায়ে এবার দিয়ে দিব হচ্ছে এক চা চামচের মতন লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচের মতন সয়া সস। এবার সবগুলো উপকরণ আমি একসাথে করে ভালো মতন মিশিয়ে নেব। তো ভালো মতন মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে ব্যবহার করব স্বাদ মতন লবণ, দিয়ে দিব হচ্ছে আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকেও প্রায় আধা ঘন্টার জন্য ম্যাগনেট করে রেখে দেব। তো এর পরবর্তীতে আমি একটি সস তৈরি করব যেটা আমি পরবর্তীতে চিকেনের সাথে ব্যবহার করব। সেজন্য এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো নিয়ে নিছি মেয়োনিজ। তো তোমরা চাইলে এটা ঘরেও তৈরি করতে পারবে, আমার কেনা ছিল তাই আমি ওইটা দিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতন সস, দিয়ে দিব এক টেবিল চামচের মতন চিলি সস। আপনারা দের ঘরে না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও হবে। তো এরপরে আমি এই উপকরণগুলো একসাথে করে ভালো মতন মিশিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিব প্রায় অল্প পরিমাণে লবণ, একদম এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতন চিনি দিয়ে আমি সুন্দর করে এই সসটাকে বানিয়ে নেব। এটা কিন্তু আমি পরবর্তীতে চিকেনের চিকেনে ব্যবহার করব। তো এবার সুন্দর করে মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার সেই চিকেনটাকে ভেজে নেওয়ার পালা। কড়াইতে একটু তেল দিয়ে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে সুন্দর করে চিকেনগুলোকে দিয়ে সুন্দর করে আমি লাল লাল করে একটু ভেজে নেব, ততটা ভাজবো না। তো যখনই নাড়াচাড়া দিবেন একটু পানি উঠে যাবে, পানিটাকে পুরোপুরিভাবে শুকিয়ে নিচ্ছি আমি। এরপরে আমি হচ্ছে একটি বাটিতে নিয়ে নিব। তো নিয়ে আমি সেই যে আগে থেকে মেয়োনিজ দিয়ে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা কিন্তু আমি এবার চিকেনে দিয়ে দিব। তো চিকেনের গায়ে দিয়ে সুন্দর করে চিকেনটাকে আমি মাখিয়ে নিচ্ছি এভাবে করে।
তো মাখানো হয়ে গেলে এবার আমি দুই ঘন্টা পরে কিন্তু সেই যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ আমার ডোটা কিন্তু কতটা ফুলে গিয়েছে, একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। এরপর আমি হাওয়াটাকে বের করে নেব, বাতাসটা বের করে নিয়ে সুন্দর করে একটু মথে নেব। তো মথা হয়ে গেলে আমি বেলুনে নিয়ে এবার এগুলোকে আমি সাইজ মতন যেই রকম সাইজের বানাবো তো ওইরকম করে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি গোল করে সুন্দর করে হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু ছড়িয়ে দেব, গোল করে নেব। গো হয়ে গেলে এ পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিব। তো চিকেন দিয়ে আমি কিন্তু এখানে এখানে হচ্ছে আমি ব্যবহার করব চিজ। আপনারা চাইলে শুধু চিকেনটা দিয়েও করতে পারেন। তো আমার ঘরে ছিল সেজন্য আমি এখানে চিজ দিয়ে দিছি। আর হচ্ছে চিজগুলো দিয়ে দুই সাইড থেকে সুন্দর করে আমি হচ্ছে এভাবে তুলে নিব। অবশ্যই আপনারা নিচে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। তো এরপর আমি এক সাইড থেকে সুন্দর করে হচ্ছে আমি এটাকে এই যে টেনে টেনে এইভাবে আমি মুখটাকে বন্ধ করে দিব। অবশ্যই মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করতে হবে। দেখতে পাচ্ছ আমি দুই সাইড থেকে সুন্দর করে টেনে টেনে আমি বন্ধ করে দিচ্ছি। তো এবার বন্ধ করে দিয়ে মুখটাকে ভালো মতন এরকমভাবে মুড়িয়ে নেবে। তো মুড়িয়ে যে বাড়তি অংশটা থাকবে সেটা খুলে সুন্দর করে সেট করে নেবে। তো এই পর্যায়ে আমার কিন্তু একটি তৈরি হয়ে গিয়েছে চিকেন বান। তো আমি এভাবে প্রায় অনেকগুলো বানিয়ে নেব। তো আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো ডোটাকে নিয়ে সুন্দর করে ছড়িয়ে এটা আমি আগে হচ্ছে এখানে চিজ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অনেকগুলো প্রায় চিজ দিয়ে নিছি। এই পর্যায়ে চিজটা দিয়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে চিকেন, আর দিয়ে দেবো একটু হাইকো। তো আপনারা হাতের কাছে না থাকলে হাইকোটা এটা না দিলেও চলবে। তো আমি এখানে চিকেনটা দিয়ে আবারও আমি সুন্দর করে হচ্ছে দুই সাইড থেকে আটকে দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে আমি গোল করে সেট করে নেব। তো এইভাবে গোল করে সেট করে আমি সবগুলো একসাথে করে বানিয়ে নেব। প্রায় আমার এখানে ষাটটা চিকেন বান হয়েছে, যেটুকু ময়দা দিয়ে আমি করেছিলাম। তো এই এরকমভাবে দেখতে পাচ্ছ সবগুলো আমি একসাথে সেট করে নিয়েছি। এবার আমি যে তাওয়াটাতে যেটাতে আর কি ওভেনে দিব, তো ওভেনের সেই এটার গায়ে কিন্তু আমি এখানে কিন্তু হচ্ছে নিচে যে ট্রেটা ওটার মধ্যে তেল লাগিয়ে সয়াবিন তেল দিয়ে তারপরে হচ্ছে আমি ডোটাকে রেখেছিলাম সুন্দর করে সেট করে। এবার একটি ডুম ডিমের কুসুম ভেঙে দিয়ে তো সেটা আমি উপরে ব্রাশ করে নিচ্ছি সুন্দর করে। দেখতে পাচ্ছ সবগুলোর সাথেই কিন্তু আমি ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে এবার আমি এখানে সাদা তিলটা ব্যবহার করছি অল্প অল্প করে সবগুলোতে। তো আপনারা চাইলে এখানে কালো তিল ব্যবহার করতে পারেন, আবার বা তিল ছাড়াও আপনারা করতে পারেন। এরপরে আমি হচ্ছে বিশ মিনিটের মতন আমি হচ্ছে রুম টেম্পারেচারে রেখে দেব। তো দেখতে পাচ্ছ আমি ওভেনে দিয়ে ওভেনটাকে গরম করে নিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতন। তো গরম হয়ে যাওয়ার পরে এটাকে আমি সুন্দর করে সেট করে বসিয়ে দিয়ে বিশ মিনিটের জন্য হচ্ছে আমি এটাকে তৈরি করতে দিলাম। তো অবশ্যই যদি আমার এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো বিকেলে তোমরা বাচ্চাদেরকে বাইরে থেকে কিনে না দিয়ে এখানে কিন্তু তোমরা বাসায় এটা তৈরি করতে পারো। তো আসলে এতটা ঘ্রাণ বের হচ্ছে, মানে কি বলবো, আমার ঘর পুরো মোমো করছিল ঘ্রাণে, কতটা সফট হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রুটিটা, দেখতেই পাচ্ছ যে কতটা সফট এবং তুলতুলে হয়েছে। তো এটা আমি একটি কেটে তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে পুরটা। তো যদি তোমরা বাসায় এইভাবে ট্রাই করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার রেসিপিটি, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা পেতে পারো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।